আমি বেঁচে আছি, এখনও বেঁচে আছি, তবে জীবন্ত লাশ হয়ে বেঁচে আছি। আমার জীবনটা শেষ। আমার ছোট্ট একটা ভুলের কারণে আমার জীবনটা শেষ। এটার জন্য কিন্তু কেউ দায়ী না, আমি নিজেই দায়ী, বিশ্বাস করেন।
একটা ছেলে যে একটা মেয়ের সাথে মিথ্যে ভালোবাসার অভিনয় করে তার পুরো ক্যারিয়ার শেষ করে দিতে পারে, তার জীবনটা পুরো ধ্বংস করে দিতে পারে। আমার এই জীবন কাহিনীগুলো শুনলে আপনারা বুঝতে পারবেন। এই ছয় মিনিটের ভিডিওটা সবাই দয়া করে দেখবেন, এমন শুনে যাবেন।
তার সাথে যখন আমি রিলেশনে জড়াই তখন আমার চেহারা খুব ভালো লাগতো তার কাছে, আমার কণ্ঠ খুব সুন্দর ছিল, আমি যাই বলতাম তাই তার কাছে খুব মিষ্টি লাগতো। আসলে এগুলো ছিল তার বয়ান, সে আমার এগুলো বলতো পটানোর জন্য, কিন্তু আমি জানতাম না। আমি ভাবতাম সে আমার ভালোবাসে, সে যা বলতেছে সত্যি বলতো, সবসময় বলতো। মানে দিনের মধ্যে কম করে হলো ছয় ঘন্টা তার সাথে কথা হতো, চব্বিশ ঘন্টার মধ্যে। তো এর মধ্যে সে আমার কাছ থেকে আমার নিজের গলায় মানে সে আমার কাছ থেকে চার পাঁচটা গান শুনতো, বলতো আমার গানের কণ্ঠ নাকি সত্যি অনেক সুন্দর। এটা সবসময় বলতো। আসলে এটা সে না, সবাই বলে আমার গানের গলা নাকি খুব সুন্দর। সো এ বিষয়ে নাই বলি। আর হচ্ছে কত কি বইলা ফার্ম দিত, বিশ্বাস করেন। আমার আমার পরিবার, আমার আত্মীয় স্বজন, ভাই বোন, মানে পরিবার যা আছে, কাকি যেটি মনে করেন যা থাকে একটা পরিবারের যত আত্মীয় স্বজন আছে সবাই আর কি আমার বারণ করতো তার সাথে কথা না বলতে। সেগুলো আমি আসলে আমি এগুলো বিশ্বাস করতাম না। আমার এই আশেপাশে খালতো তালতো মামতো আমার যেরকমই ছিল, ভাই বারাদার, স্কুলের মাদ্রাসার ক্লাসমেট যারা আমাকে এরকম প্রপোজ করতো রিলেশনের জন্য, আমি কারো কথায় বিশ্বাস করতাম না। আমার এগুলো ভালো লাগতো। আমি সবসময় সবাইকে না করে দিতাম আর বলতাম যে আমি এগুলো বিশ্বাস করি না, হুদাই বয়ান দেয়, এগুলো হুদাই কয়, এগুলা বলে টলে আরো প্রেম টেম করে মানে হারা কেউ কারো বিয়ে করে না, এগুলো ভালো লাগে না। আসলে আমি মন থেকে এগুলো একদম পছন্দ করতাম না। যার জন্য আমার কারোর সাথে কোনো রিলেশন ছিল না, কারোর সাথে আমার কোনো সম্পর্ক ছিল না, কেউ এরকম কথা বলতে পারবে না। তবে হ্যাঁ, অনেকে আমার ভালোবাসতো, অনেকে আমার ভালোবাসতো, তাদেরকে আমি এড়িয়ে চলতাম। তো কিছু কিছু মানুষ হয়তো বা ভাবতো আমি তাদের সাথে আমার রিলেশন আছে, বাকি আসলে ভালোবাসা তো একতরফা একতরফা কখনোই হয়। একটা মানুষ আমার ভালোবাসতেই পারে, কিন্তু আমি তার ভালোবাসি না, আমি এড়িয়ে চলতেছি, তার মানে এই না যে আমিও তার ভালোবাসি, আমার দিকে হাসতেছে, আমি এড়িয়ে চলতেছি, তার মানে এই না যে আমি তার ভালোবাসি, ঠিক আছে? তো অনেকে এগুলো ভাবতে, এগুলো নিয়ে আমি কখনোই মাথা কামাই না। কিন্তু সত্যি বলতে আমি কখনোই কারো ভালোবাসি না, কাউকে ভালোবাসি এগুলো কখনো বলতে পারবে না। আমি কেন জানি না আমি তার পাল্লায় পড়লাম, হয়তো আল্লাহ কপালে এগুলো আমার লিখে রাখছে। বিশ্বাস করেন আমি এখন এগুলো ভাবি যে হয়তো আমার কপালে এগুলো লিখে রাখছিল, এই জন্যই হয়েছে। কারণ কত ভালো, মানে মেয়েরা নাকি টাকার জন্য পাগল হয়ে যায়, টাকা পয়সা মানে বাড়ি গাড়ি এরকম ছেলে নাকি পছন্দ করে, কিন্তু আমার মধ্যে এগুলো একদম ছিল না। আমি সবসময় ভাবতাম যে একজন মানুষের মতো মানুষ যেন আমার কপালে জোটে, একজন মানুষের মতো মানুষ যেন আমি পাই। টাকা পয়সা ধন সম্পদ এগুলো আমার দরকার নাই, একটা মানুষ দরকার যে আমার সম্মান করবে, আমি তার সম্মান করবো, শ্রদ্ধা করবো, যে তার পরিবারের কাছে আমাকে সুন্দর করে প্রেজেন্ট করতে পারবে। আমার এরকম একটা মানে পুরুষ আমি সবসময় চাইতাম। আমি জানি না কেন আল্লাহ আমারে মানে এর বিপরীতটা দিছে, শুধু আল্লাহ ভালো জানে, বিশ্বাস করেন। সে কখনোই তার পরিবারের কাছে আমাকে মানে সুন্দরভাবে প্রেজেন্ট করতে পারে না। সে সবসময় তার পরিবারের কাছে আমার ছোট করে গেছে, এমনকি এখনো করে, বিশ্বাস করেন। তার মুখের কথা আর মানে আর মানে আমি মিল পাই না কিছু, বুঝছেন? মানে সকালে একটা বলে, দুপুরে আরেকটা বলে, বিকেলবেলা একটা বলে, মানে রাতের বেলা একটা বলে। মানে আমি মাঝে মধ্যে ভাবি আমি কি পাগল না ওই পাগল, কি একটা মানুষ আল্লাহ আমার সাথে মিলাইছে। ভাবতে অবাক অবাক লাগে যে সে আমার সন্তানের বাবা। আরেকটা কথা বলি, আমার কিন্তু এখন তিনটা বাচ্চা, আমার দুইটা ছেলে একটা মেয়ে। আমি জানি না আল্লাহ কি সম্পর্কটা টিকায় রাখার জন্যই আল্লাহ আমার বাচ্চা কাচ্চা দিছে নাকি আমি জানি না। অনেক মানুষ আছে, অনেক মেয়েরা আছে একটা বাচ্চার জন্য কান্দে, আল্লাহ কিন্তু তাদের বাচ্চা দেনা পরপর আল্লাহ আমাকে তিনটে বাচ্চা দিছে, কিন্তু খুবই ছোট। যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন ওরা খুব ছোট ছোট। এই বাচ্চাগুলো নিয়ে আমি এখন বর্তমানে অনেক বড় বিপদের মধ্যে আছি, বিশ্বাস করেন। আমি না পারতেছি বাঁচতে, না পারতেছি মানে একটা কিছু করতে। আমি যে কি করবো আমি দিশা দিশা পাচ্ছি না। আমি মানে তার কাছ থেকে কোনো সম্মান পাচ্ছি না, তার কাছ থেকে কোনো মানে
আমি কি বলবো, আমি আমার কোনো ভাষা নাই, বিশ্বাস করেন। আমার বাচ্চারা বড় হয়ে গেছে, এগুলো নিয়ে ভাবনা করার সময় আমি পাচ্ছি না। আমার দিন রাত ঘুম নাই, খাওয়া দাওয়া নাই ঠিক। আমার বাচ্চারা এখন বড় হয়ে গেছে, ওদেরকে আমার পড়াশোনা করাতে হবে, ওদের পিছনে আমার সময় দিতে হবে।
আমার এগুলো
এগুলো রেখে যদি আমি ও আমার সাথে কী করতেছে না করতেছে মানে এগুলো ভাবতে যাই, তাহলে আমি পুরো পাগল হয়ে যাবো। আমি মনে হয় আমি আধা পাগল হয়ে গেছি, বিশ্বাস করেন। পুরো পাগল যে কখন হয়ে যায় আমি নিজেও জানি না। এখন না জানি আমি আমার সন্তানদেরকেও চিনি না, আল্লাহ ভালো জানে। আমি কারোর সাথে আমি তেমন একটা সম্পর্ক রাখতে চাই না, কারোর সাথে তেমন একটা যোগাযোগ রাখি না, বিশ্বাস করেন।
কারণ
কারণ আমি জানি না ভিতর থেকে আমি কেমন হয়ে গেছি। আমার সবসময় মনে হয় আমি ভিতর থেকে মরে গেছি, মানে উপরে উপরে আমি বেঁচে আছি যে আমি বেঁচে আছি, আমি ভালো আছি, কিন্তু না, আমি ভিতরে মরেই মরে গেছি, আমি জীবিত নাই, আমি রোবটের মতো আছি।
দেখাই পুরাই
উপরে উপরে মানে আমি সবার সাথে হাসি খুশি আছি, কথা বলতেছি, ভিতরে আমার জ্বলা পুরা সব কয়লা হয়ে গেছে। আমি এগুলো কারোর দেখাইতে পারি।
না।
অনেকে হয়তো বলতে পারেন আপনি ভিডিওতে কেন এগুলো বলতেছেন, এগুলো প্রমাণ থাকবে। একটা সময় হয়তো এমন হতে পারে আমি পাগল হয়ে যাবো, বাকি আমি থাকবো না এই দুনিয়ায়, বাকি কিছুটা একটা হবেই। একভাবে একটা বাঁচতে পারে না, আমি মানসিকভাবে বাঁচতে পারবো না, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি।
মানুষ
আমার বিয়ে হয়ে গেছে সাত বছর, বছর রানিং চলতেছে।
আট
আমি তারে চাইছিলাম সুন্দরভাবে সবার কাছে প্রেজেন্ট করতে, কিন্তু সে আমার বারবার ভুল প্রমাণ করে।
না
আমি চাই আমি এটা পশ্চিম, আমি বলতে চাই এটা পশ্চিম, কিন্তু সে আমার ঘাড়ে দইরা জোর করে বলাই এটা পশ্চিম না, উত্তর, মানে এটা আমার উত্তরই বলতে হবে।
এটা
তো সে আজ পরিবর্তন হবে, কাল পরিবর্তন হবে, এটা বুঝবে, শিখবে, জানবে যে এটা না, এটা উত্তর না, এটা পশ্চিম।
এটা
আমি আপনাদেরকে সিম্পলভাবে বোঝাইতেছি, আশা করি আপনারা বুঝতে পারতেছেন। কিন্তু না, তার আমি বুঝাইতে পারি না, সে আমার পথে সবসময় নিয়ে যাইতেছে, ভুল ভাবাইতেছে।
ভুল
দেখেন, আমি সবসময় চিন্তা করি যে আমি একটা মানুষ, আমার মৃত্যু আছে, একদিন আমার মৃত্যু হবে, আমি মরবো, আমার ওই দুনিয়ায় গেলে আমি কী জবাব দেবো, কী বলবো, মানে এগুলো ভেবে আমি ঝামেলা ঝগড়া জাতি এসবের ভিতরে জড়াতে চাই না।
সময় কার সাথে কোনো
কিন্তু কিছু কিছু সময় এরকম এরকম কিছু কাহিনী করছে যাতে করে আমি ওর ভাই বোনের সাথে ঝামেলা জড়িয়ে যাই, ওর বাবা মায়ের সাথে, মানে আমি চাই না এই ঝামেলাগুলো জড়াইতে।
ও
কিন্তু ও চাই চাইতো যে আমি এরকমের ভিতরে থাকলে কী করতেছে না করতেছে এগুলো আমি ভুলে যাবো, এগুলোর কথা আমার মনে থাকবে না।
ও
কিন্তু আমি ওইরকম মেয়ে না। আমি যেহেতু তার কাছে আসছি, আমি তারা ভালোবাসি, তারা আমি সঠিক পথে নিয়ে যেতে চাই। আর সে কী করবে না করবে এটা আমার দেখার দায়িত্ব আছে।
আমি
সবসময় সবার কথা না শুনে আমি আমার নিজের মনের কথা শুনছিলাম। আমি তারে মানে ভাবছিলাম সে আমার সাথে সম্পর্ক করতে চায়, সে আমার সাথে আমাকে ভালোবাসতে চায়, সে আমার সাথে প্রতারণা করবে না, যার জন্য আমার তাকে বিশ্বাস করা।
আসলে কারণ
পরিবারের মধ্যে যেহেতু সম্পর্কটা হচ্ছে, পরিবারের মধ্যে যেহেতু জিনিসটা হচ্ছে, তাহলে এখানে প্রতারণার করার কোনো সুযোগ।
কিন্তু
সে যে এত বড় বিলিয়ন, মানে সে যে এত বড় বাটপার, এক কথায় বলবো চিটার, আমার এটা বলতে এখন খুব খারাপ লাগে, লজ্জাও লাগে নিজের কাছে, কিন্তু আমি না বইলা পারতেছি না, বিশ্বাস করেন। যদি এখনও সে আমার, কিন্তু আমার খুব খারাপ লাগে তার এই কথাগুলো বলতে।
স্বামী
সাত আট বছর পরে এসে আমি এই কথাগুলো বলতেছি, আমার মনে খুব মানে কতটা কষ্ট পাইলে আমি, কতটা আঘাত পাইলে আমি এই কথাগুলো বলতেছি, আপনারা নিশ্চয়ই কিছুটা হলেও আন্দাজ করতে পারতেছেন।
খুব আন
মানে আমি তারে সবার কাছে সুন্দরভাবে প্রেজেন্ট করতে চাইছি, কিন্তু সে আমার প্রমাণ করছে, এতে আমি খুব কষ্ট পাইছি।
ভুল দেখেন, সবাই যা বলছে তা কিন্তু ঠিক হয়েছে, আর আমি যা ভাবছি তা ভুল হয়েছে। এতে কি আমার কষ্ট পাওয়ার কথা না? সে কি পারতো না মানে সবাই যা বলছে তা ভুল প্রমাণ করতে, আর আমি যা ভাবছি তা ঠিক প্রমাণ করতে? সে কি এটা পারতো না যে আমার মানে আমার মনটা রক্ষা করতে? সে কি পারতো না এটা করতে? কিন্তু করে নাই।
এতে কি আমি কষ্ট পাবো না? আপনারাই বলেন। শুধু কষ্ট না, আমার কলিজাটা জইলা পুইরা ছারখার হয়ে গেছে, বিশ্বাস করেন। কি দরকার ছিল আমার সাথে এরকম ভালোবাসা ভালোবাসা খেলার, ভালোবাসার নাটক করার? আমি তো তার কোনো ক্ষতি করি নাই, তার পরিবারেরও কোনো ক্ষতি করি নাই, আমি তো কারোর চিনি না।
তার।
তাহলে কি দরকার ছিল আমার জীবনটা এভাবে শেষ করে দেওয়ার? আপনারাই বলেন। এখন আমার তিনটা বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়ে আমি কি করবো না করবো আমার কিছুই মাথায় ধরে না। তার মধ্যে কোনো চিন্তা টেনশন কিছুই নাই। কত বোঝাইছি, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না।